ভালোবাসলে যত্নে রাখতে হয়, জানো তো। গা ছাড়া ভাব নিয়ে কাউকে ধরে রাখা যায় না। যেখানে সম্মান মেলে না, আদর মেলে না, সেখানে মানুষ কাশ্মীর কালেও থাকতে পারে না। যে থাকার সে এমনিতেই থাকে না, তাকে আগলে রাখতে হয়, যত্ন করে বুকের কাছে রাখতে হয়, সময় দিতে হয়, মানুষটার মন বুঝতে হয়। প্রভুভক্ত কুকুরকে তিনবেলা ঠিকঠাক খাবার খাইয়ে তাকেই অবহেলা করলে সেও তার চিরচেনা স্থান পাল্টায়। সেখানে আমি তো মানুষ মাত্র। অযত্নে অবহেলায় দূরে ঠেলে দেওয়ার পরেও মানুষটা থেকে যাবে এই আশা করাটাও যে বড্ড বোকামি। মানুষকে আজকাল সবকিছু উজাড় করে দিয়েও যেখানে ধরে রাখা যায় না, সেখানে অবহেলা আর অসম্মান করে কিভাবে রাখবে বলো তো? মানুষ যেখানে আদর, যত্ন, ভালোবাসার সময় পায়, সেখান থেকে সে কখনোই সরে যেতে চায় না। বলা ভালো, সরে যেতে পারে না। মানুষ সেখানে আমৃত্যু থেকে যায়, থেকে যেতে বাধ্য হয়।
पाऊं बातों में तेरी मैं रातें बिताऊं, होठों।